আসসালামু আলাইকুম everyone, welcome to My English Tutor. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। B M Zayed Mahin, English language instructor, My English Tutor. আমরা বেসিক্যালি গ্রামার নিয়ে আলোচনা করছিলাম, <clears throat> ঠিক আছে? আপনারা যারা দেখছেন তারা জানেন যে আমরা গ্রামার নিয়ে আলোচনা করতেছি। এখন মানে আজকের এপিসোডে আমরা গ্রামার নিয়ে আলোচনা করব। গ্রামারের যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে conjunctions. Conjunctions, conjunctions অর্থ কি? অব্যয়। conjunctions হচ্ছে অব্যয়, বাংলা যেটাকে অব্যয় বলে। সো কনজাংশনের এক্সাম্পল কি? And, but, or. And, but, or. কিভাবে আমরা and, but, or ব্যবহার করব আজকে আমরা সেটা দেখব, ঠিক আছে? মানে আমরা most of the case time এগুলো ভুল করে থাকি, ঠিক? মানে মোস্ট অফ the time এগুলো সিলি মিস্টেক বলা যায় এগুলোকে, ঠিক আছে? সো আমরা যদি আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখি, আশা করি আপনাদের কোনো ডাউট থাকবে না, কোনো কনফিউশন থাকবে না এই and, but, or related issues, ঠিক আছে? সো ফার্স্ট আমরা দেখি কনজাংশন and. ওকে, অ্যান্ডটা আমরা সিম্পলি কোথায় ব্যবহার করব? সিম্পলি হচ্ছে কি and ব্যবহৃত হয় একই রকম তথ্য যোগ করার জন্য, একই রকম তথ্য যোগ করার জন্য, একই রকম একই রকম তথ্য যোগ করার জন্য। একই রকম তথ্য কিরকম হতে পারে? এক্সাম্পল দেখলে আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এক্সাম্পল দেখেন, I like tea and coffee, I like tea and coffee. এখানে অ্যান্ডটা আছে মাঝখানে, ঠিক আছে? কোন দুটো জিনিসকে এটা মানে যোগ করতেছে? টি আর কফি, চা আর কফিকে যোগ করতেছে। চা আর কফি দুটো কি? চা আর কফি দুটো কিন্তু ড্রিঙ্ক, ঠিক আছে? তাহলে কি দুটো একই রকম জিনিস না, একই রকম তথ্য না? ড্রিঙ্ক, দুটো ড্রিঙ্ক অ্যাড করতেছে, সে কি বুঝাইতেছে? আমি চা এবং কফি পছন্দ করি, আমি চা এবং কফি পছন্দ করি। ওকে, আমি চা এবং কফি পছন্দ করি। এখন যদি এটা এটা ড্রিঙ্কের ক্ষেত্রে, ড্রিঙ্কের হিসাবে আমরা গণ্য করলাম, ঠিক আছে? এখন যদি আমি বলতাম যে চা এবং বিস্কিট পছন্দ করি, চা এবং বিস্কুট পছন্দ করি, দুটোই কিন্তু খাবার, দুটাই কিন্তু খাবার। সো খাবার দুটো আমি কানেক্ট করতেছি কি দিয়ে? অ্যান্ড দিয়ে। অ্যান্ড দিয়ে আমরা খাবার দুটো কানেক্ট করতেছি। মানে যে কোনো দুইটা সিমিলার জিনিস অ্যাড করতে হলে, সিঙ্গেল লাইনে বোঝাতে হলে আমি কি করব? অ্যান্ড ইউজ করব। ওকে, নেক্সট কি আছে? She is kind and helpful. এই যে কাইন্ড অ্যান্ড হেল্পফুল, এ দুটো কি জিনিস? এ দুটো এ দুটো ক্যারেক্টার, এ দুটা ক্যারেক্টার। সো আমি দুটো ক্যারেক্টার, দুটো ক্যারেক্টারিস্টিক্স বা কোয়ালিটি হচ্ছে কি করতেছি? অ্যাড করতেছি, যোগ করতেছি। সো দুটো ক্যারেক্টার যোগ যোগ করতেছি কি দিয়ে? অ্যান্ড দিয়ে, ঠিক আছে? সিমিলার জিনিস, she is kind and helpful. Okay, she is kind and helpful, she is kind and helpful. So এই দুটা সিমিলার জিনিস, ঠিক আছে? এখন যদি আমি বলি যে, আমি যদি বলি যে we we have learned, আমরা আমি কি শিখছি, ঠিক আছে? আমি এই পর্যন্ত কি কি শিখছি? We have learned grammar and vocabulary, grammar and vocabulary. এই যে গ্রামার আর ভোকাবুলারি, ঠিক আছে? ভোকাবুলারি একটা সিরিজ, মানে ভোকাবুলারি ভিডিওস আপলোড হইতেছে, আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে? সো এই যে we have we have learned grammar and vocabulary vocabulary. So এই দুটো কি? এই দুটো দুটো টপিক না? সো দুটো কিন্তু সিমিলার না? সিমিলার দুটো আমরা যোগ করতেছি অ্যান্ড। ওকে, অ্যান্ড এর সিম্পল বাংলা হচ্ছে এবং। আপনি যেই যেই সেন্টেন্সে এবং ইউজ করতেন অথবা ও ইউজ করতেন, অথবা আর ইউজ করতেন, ঠিক আছে? সেইগুলার সেইগুলাতে আপনি ইংলিশে ট্রান্সলেট করতে হলে and ইউজ করবেন। সিম্পল হিসাব। ওকে, অ্যান্ডের অ্যান্ডের পার্ট ক্লিয়ার। নেক্সট আছে কি বাট। বাট, ঠিক আছে? বাট ব্যবহৃত কখন? বাট বাট ব্যবহার করা হয় হচ্ছে গিয়ে বিপরীত বা contrast দেখানোর জন্য। contrast কি জিনিস? contrast হচ্ছে গিয়ে মানে কি বলা যায়, দুটো ডিফারেন্স, ঠিক আছে? ডিফারেন্স দেখানোর জন্য, কোন দিক দিয়ে সেটা ডিফারেন্স বা হচ্ছে গিয়ে এরকম টাইপের, ঠিক আছে? বিপরীত, মানে মেইনলি আপনি বিপরীতটাই মাথায় রাখেন, বিপরীত, ঠিক আছে? এখন আমরা আসি এক্সাম্পল। এক্সাম্পল কি আছে? I want to go outside but it's raining. I want to go outside but it's raining. Okay, so এখানে বাট কেন আসলো? দুটো contrast দেখানোর জন্য, ঠিক আছে? আমি বাইরে যেতে চাইতেছি, ঠিক আছে? এটাতে কি প্রকাশ করতেছে? এটাতে প্রকাশ করতেছে হচ্ছে গিয়ে আমার ইচ্ছাটা, বাইরে যাওয়ার ইচ্ছাটা, পজিটিভ মেন্টালিটি। সাপোজ ধরেন মানে পজিটিভ মেন্টালিটি আমার এটা, ঠিক আছে? এখানে বাধা হয়ে কি দাঁড়াইতেছে? রেইন, বৃষ্টিটা। সো এই বৃষ্টিটা কি জিনিস? বৃষ্টিটা মানে আমার বাইরে যাওয়ার সাথে পুরোপুরি contrast না, বা পুরোপুরি ডিফারেন্ট না, পুরোপুরি বিপরীত না, ঠিক আছে? বৃষ্টি হলে আমি বাইরে যেতে পারবো না, তার মানে কি বাট, এখানে আমি বাটটা ইউজ করছি এই একটা রিজনে, কিন্তু, ঠিক আছে? বাটের অর্থ কি? কিন্তু। সো এখানে কন্ট্রাস্টটা বুঝতে পারছেন? কন্ট্রাস্টটা কি? আমার বাইরে যাওয়ার ইচ্ছা আছে বাট আমি যাইতে পারতেছি না, মানে কিন্তু আমি যাইতে পারতেছি না কিসের জন্য? বৃষ্টির জন্য। ওকে, বৃষ্টির জন্য আমি বাইরে যাইতে পারতেছি না। ওকে, নেক্সট কি আছে? She is tall but he is short. She is tall but he is short. এখানে দেখেন টল কি? টলের অপোজিট শর্ট, টলের অপোজিট শর্ট। সো এখানে দুজনের ক্যারেক্টারিস্টিক্স আমরা ই করতেছি, জাজ করতেছি, দুজনের সেম ক্যারেক্টারিস্টিক্স। ক্যারেক্টারিস্টিক্সটা কি? হাইট। হাইটটাকে আমরা কি দিয়ে ই করতেছি, মানে অ্যাডজেক্টিফাই করতেছি, সেটা কি? সেটা হচ্ছে কি আমার টল এবং শর্ট, ঠিক আছে? এই যে টল এবং শর্ট, এটা কিন্তু ডিফারেন্ট, এর জন্য আমি কি ইউজ করছি? বাট। ওকে, এক সেন্টেন্স আমি দুটো বিপরীত জিনিস দেখাতেছি, দুটো contrast দেখাইতেছি, তাহলে আমার কি হবে এখানে? বাট। সো বাটেরই কি? কিন্তু। সে লম্বা কিন্তু খাটো, সে মানে সে লম্বা কিন্তু সে খাটো, মানে মেয়েটা লম্বা বাট ছেলেটা খাটো, কিন্তু ছেলেটা খাটো, কি বোঝাচ্ছে? Contrast. ওকে, সো contrast আমাদের বাট শেষ। এখন আসি অরে, ঠিক আছে? অর, অর কি জিনিস? অর ব্যবহৃত হয় বিকল্প বা অপশন দেখানোর জন্য, ঠিক আছে? বিকল্প বা অপশন দেখানোর জন্য আমরা কি ইউজ করে থাকি? অর, বিকল্প বা অপশন। এখন আমি যদি আপনাকে বলি, ঠিক আছে, ইউ, আমি যদি আপনাকে এভাবে বলতে চাই যে আমার এই সে আমার দোকানে হচ্ছে, সাপোজ আমার একটা দোকান আছে, আমার দোকানে হচ্ছে চা এবং কফি দুটাই পাওয়া যায়, ঠিক আছে? আমি তখন আপনাকে বলবো যে আই, কি বলা যায় যে I sell both tea and coffee, এখানে আমি বুঝাইতেছি, ঠিক আছে? এখন যদি আমি আপনাকে বলি যে আপনি কি খাবেন, ঠিক আছে, চা নাকি কফি, ওকে, আমি যদি আপনাকে তখন আমি কি বলবো যে What do you want to have, tea or coffee? আমি আপনাকে অপশন দিতেছি, চা আছে কফি আছে, আপনি দুটো যে কোনো একটা খেতে পারেন, ঠিক আছে? সো এই যে অপশন দেওয়াটা, এক্ষেত্রে অর। আবার যদি আমি আবার এটা কিন্তু বিকল্প, যে চায়ের একটা বিকল্প আপনি কফি, ঠিক আছে? আপনি চায়ের বিকল্প হিসেবে কফি খেতে পারেন বা কফির বিকল্প হিসেবে চা খেতে পারেন আমার দোকান থেকে। সো এই যে অর কি করতেছে, আমরা বিকল্প বুঝাইতেছি বা অপশন দিতেছি। আপনাদের একটা এক্সাম্পল দুটো জিনিস আমি ক্লিয়ার করে দিতেছি, অপশন দিতেছি, বিকল্প দিতে বুঝাইতেছি, দুটোই কিন্তু হয়ে গেল। আপনি চা খাবেন নাকি কফি খাবেন, ঠিক আছে? এটা আপনি বিকল্প দিতেছি আপনার, যে চার বিকল্প আপনি কফি খেতে পারেন, কফির বিকল্প আপনি চা খেতে পারেন, ঠিক আছে? আবার হচ্ছে গিয়ে আমি আপনাকে এটা অপশনও দিতেছি যে আপনি চা খাবেন নাকি কফি খাবেন। Okay, so do you want tea or coffee, tea or coffee. এখানে কি করতেছে, অপশন দিতেছে, ঠিক আছে? অপশন দিতেছে, আবার বিকল্প দিতেছে যে চা না খেতে চাইলে তুমি কফি খেতে পারো, এরকম বিষয়টা, ঠিক আছে? You can go to the market or the park. এখানে দেখেন, এখানে কিন্তু এই বিষয়টা মানে অপশনের বিষয়টা ক্লিয়ারলি চলে আসছে, মানে বিকল্পের বিষয়টা, অপশন না, বিকল্পের বিষয়টা ক্লিয়ারলি চলে আসতেছে। You can go to the market or the park, তুমি মার্কেটেও যেতে পারো, পার্কেও যেতে পারো, ঠিক আছে? বিকল্প। আবার এটাও বলতে পারো যে মার্কেটে না যেতে তুমি পার্কে, মানে মার্কেটের বিকল্প হিসেবে তুমি পার্কে যেতে পারো, পার্কে যেতে পারো, ঠিক আছে? এখানে বিকল্পটা মেইনলি বুঝাইতেছে না, না বিকল্প না, এখানে অপশন দেওয়া বুঝাইতেছে, ঠিক আছে? তোমাকে অপশন দিতেছে এখানে, অপশন। সো অপশনে কি দিতেছে, তুমি চাইলে মার্কেটেও যেতে পারো, তুমি চাইলে পার্কেও যেতে পারো, ঠিক আছে? যে কোনো একটা তুমি ইচ্ছা চাইলেই করতে পারো, ওকে? অপশন। আর এখানে কি বিকল্প বুঝাইছে, অপশনও বুঝাইছে, ঠিক আছে? সো অরও মোটামুটি আমাদের ক্লিয়ার, ঠিক আছে? অর কি অপশন। সো আমি ওইখানে বাংলাটা বুঝাইতে আপনাদের ই করি নাই বাংলাটা। আচ্ছা, এখানে বাটের বাংলা হচ্ছে গিয়ে কিন্তু, বাটের বাংলা হচ্ছে কিন্তু, বাটের বাংলা কিন্তু। আর অরের বাংলা কি? অরের বাংলা হচ্ছে গিয়ে অথবা, অথবা। বাংলা মিনিং দিলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? যেরকম যে এবং, ও, আর এগুলোর, এগুলোর পরি এগুলোর যে সেন্টেন্স আপনি ইউজ করতেন বাংলায়, সেই সেন্টেন্স যদি আপনি ইংলিশে ট্রান্সলেট করেন, ইংলিশে ট্রান্সলেট করে সে জায়গায় আপনি এন্ড বসায় দিবেন, সিম্পল হিসাব। তারপরে হচ্ছে গিয়ে যারা আমরা মানে কিন্তু ব্যবহার করতে গেলে, যদি যে সেন্টেন্স আমরা কিন্তু ব্যবহার করতাম সেই সেন্টেন্সে আমরা কি ইংলিশে ইংলিশে ইউজ করতে গেলে সেটা আমরা বাট বাট ব্যবহার করে দেবো। দেন হচ্ছে গিয়ে যে অথবা যে সেন্টেন্স আমরা ইউজ করতাম বাংলায় সেটা আমরা কি ইংলিশে ট্রান্সলেট করতে গেলে অর বসায় দেবো, ঠিক আছে? যারা যারা মনে করেন বাংলার এই যে অথবা, ও, তারপরে কি যে কিন্তু এই বিষয় কনসেপ্টটা ক্লিয়ার, তারা এখন থেকে মানে এই মিলাই মিলাই যদি এটা আরেকবার পড়ে ফেলেন, আরেকবার দেখে ফেলেন, তাহলে আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? আর যারা মানে বুঝে না তারা তো এই ভিডিওটা দেখে আশা করি বুঝে বুঝতেই পারছেন, ঠিক আছে? কারণ আমি আমার পক্ষ থেকে, আমার সাথে যতদূর সম্ভব তত ইজি করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? সো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্ত। আচ্ছা দাঁড়ান, ভিডিও শেষ করার আগে আপনাদের আপনাদেরকে একটা কি টেক অ্যাওয়ে দিয়ে দিই, মানে এটা হচ্ছে গিয়ে সে মানে ই করার জন্য, জাস্ট সিম্পলি মনে রাখার জন্য। এন্ড হচ্ছে গিয়ে যোগ করে, বাট হচ্ছে গিয়ে বিপরীত দেখায়, অর হচ্ছে গিয়ে বিকল্প দেয়।
ঠিক আছে, সিম্পল। And যোগ বাট বিপরীত, বাট বিপরীত আর Or বিকল্প। ওকে, সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Keep practicing, stay safe, stay healthy. আসসালামু আলাইকুম।